বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শামসিদ্দি ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ জায়গা গাদিঘাট, এইখানে অত্র এলাকার অনেক মুরব্বিয়ানরা আমার সাথে আছেন, থানার নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাবেক চেয়ারম্যান সহ এই ইউনিয়নের সর্বস্তরের আমার বিএনপির নেতৃবৃন্দ এবং আমার মুরব্বিয়ানরা, যুবক ভাইয়েরা এবং আমার পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা জানেন বিগত সতেরো বছর এইভাবে আমরা খোলা আকাশে কখনো কথা বলতে পারি নাই। আজকে আল্লাহ আমাদের এই পাঁচই আগস্টের পরে আমাদেরকে খোলা আকাশে কথা বলার সুযোগ করে দিয়েছে, তার জন্য আমরা আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে এই তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেছেন নির্বাচন। এখন আমরা নির্বাচনের জন্য সবাই অপেক্ষায় আছি। আপনাদের ইচ্ছা এবং সারা বাংলাদেশের জনগণ চায় কখন নির্বাচন হবে, কখন মানুষ ভোট দিতে পারবে, কারণ এই সতেরো বৎসর অনেকেই ভোট দিতেই পারেন নাই। তাই আমরা সবাই ভোটের অপেক্ষায় আছি। তা আমরা এই সরকারকে অনুরোধ করব অতি সত্বর যেন তারা যে ডিসিশন দিয়েছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, অবশ্যই যেন নির্বাচন হয়। আপনারা জানেন এই আগামী নির্বাচনে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আমার দল বিএনপির পক্ষ থেকে আমাকে ধানের শীষের প্রতীক দিয়েছে। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমি ধানের প্রতীক পেয়েছি, দল থেকে আমাকে সিলেকশন করেছে। এখন এই ধানের প্রতীকের দায় দায়িত্ব আপনাদের সবার নিতে হবে। আপনারা আপনারা যদি সবাই আমার সাথে কাজ করেন আর যদি দলকে ভালোবাসেন, তাহলে সবাই মিলে এই দলের জন্য কাজ করলে বিগত দিনে যে আপনারা কষ্ট করছেন, অনেকে মামলা খেয়েছেন, অনেকে বাড়িতে থাকতে পারেন নাই, অনেকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয়েছেন, আগামীতে ইনশাল্লাহ সেই ধরনের কোনো হ্যারাসমেন্ট হবেন না। আপনারা স্বাধীনভাবে এবং সুস্থভাবে চলতে পারবেন। এইখানে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো ধরনের নেশা থাকবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি আপনাদের আশীর্বাদে এই মুন্সিগঞ্জ এক থেকে নমিনেশন পেয়ে আমি যদি সংসদ সদস্য হতে পারি আপনাদের দোয়ার বরকতে, আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে ইনশাল্লাহ এই মুন্সিগঞ্জ একে একটি ইউনিভার্সিটি করা হবে এবং একটি পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হসপিটাল করা হবে। তাহলে আপনারা আর ঢাকা যেয়ে চিকিৎসা করতে হবে না। আর আমাদের দেশের যে বেকার যুবকরা আছে তারা যেন এখানে ট্রেনিং এর মাধ্যমে ট্রেনিং দিয়ে বিদেশে যেতে পারে, তাহলে আমরা বিভিন্নভাবে উপকার হব। আর যুবকদের বেকার না থাকলে যুবকরা নেশাগ্রস্ত হবে না। আমাদের যেসব মাঠগুলো আছে খেলায় বিভিন্নভাবে খেলার আয়োজন করতে হবে, যেন খেলাধুলার মাধ্যমে যুবকরা ব্যস্ত থাকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামীতে আমরা সময় যেহেতু নাই, আজকে থেকেই আপনাদের ওয়াদা নিতে হবে যে আমি একজন বিএনপির কর্মী, আমি একজন বিএনপির সদস্য, আমাকে দায়িত্ব নিতে হবে কিভাবে এই ধানের শীষের প্রতীককে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করানো যায়। তা আপনারা নেবেন তো দায়িত্ব ইনশাল্লাহ? তা আপনারা, আমি জানি এই শামসিদ্দি ইউনিয়ন গাদিঘাট বিএনপির ঘাঁটি, এইখান থেকে আমি আশা করব নাইনটি নাইন পার্সেন্ট ভোট বিএনপির পক্ষে আসবে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ। তাহলে যদি এই মুন্সিগঞ্জ একের যেসব রাস্তাঘাট অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলা ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে করতে পারবো। আপনাদের শুধু দোয়ার জন্য আমি এখানে এসেছি। আজকে থেকে আপনাদের দায়িত্ব নিতে হবে এবং কাজও করতে হবে। আপনারা সবাই একে অপরকে সাহায্য করবেন এবং আপনাদের অনেক আত্মীয় বন্ধু বান্ধব শ্রীনগরের বিভিন্ন ইউনিয়নে আছে, তাদেরকেও এই আমার সালাম পৌঁছাইবেন এবং ধানের শীষের ভোট চাইবেন। আগামীতে আপনারা মনে করলে হবে না যে ভোট না দিলেও পাস, দিলেও পাস, যেহেতু এর আগে ভোট দেন নাই। তবে আমি অনুরোধ করব আপনারা আগামী নির্বাচনে অবশ্যই অবশ্যই আমার পর্দার আড়ালে যারা মা বোন আছে তাদেরকে আমার সালাম দিবেন এবং তাদেরকে ভোটের জন্য অবশ্যই অনুরোধ করে নিয়ে যাবেন। তাহলে যদি কেন্দ্র ভরপুর থাকে, আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দেন, কোনো আপত্তি নাই। তারপরও আমার অনুরোধ থাকবে, যেহেতু আমি একজন বিএনপির নমিনেশন প্রার্থী, ধানের ধানের প্রতীকের প্রার্থী, অবশ্যই আমাকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের ছেলে বা ভাই হিসাবে, বন্ধু হিসাবে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের মনের আশা পূরণ করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের এখানে আমার শ্রদ্ধেয় এই হাই স্কুলের টিচার আইজুদ্দিন স্যার, উনি এখানে উপস্থিত আছেন। ওনাকে দেখে আমার আরো বেশি ভালো লাগলো। আমি এর আগেও গাজীঘাট এসেছিলাম, ওনার বাসায় গেছিলাম, এখন উনি একটু অসুস্থ, তাই তারপরেও যে আজকে দেখতে পারলাম, উনিও যেন আমাকে দোয়া করে ইনশাল্লাহ।